Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে ওই সকাল আটটা মতো বেজে গেছে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। তারপর কিন্তু এই যে বিছানাপত্র তুলে নিয়েছি, তুলে কিন্তু এই যে এক কাপ চা প্রথমে বানিয়ে নিলাম। তো চাটাকে খাওয়া শেষ করতে না করতেই দেখি এতটাই জোরে বৃষ্টি চলে আসলো, আর এদিকে হাওয়াও কিন্তু প্রচণ্ড ছিল। তো যাই হোক, বৃষ্টির জন্য তো আর কাজ থেমে থাকবে না, আর অনেকটাই বেলা হয়েছে, তো সেই জন্য কিন্তু রান্নাবান্নাও বসাতে হবে। তো যাই হোক, তো ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এদিকে দেখো, এদিকে তো বৃষ্টি হচ্ছে, আর আমি কিন্তু চলে এসেছি ভাত বসাতে। তো ভাতটাকে বসিয়ে দিলাম, আর এদিকে ছেলের খাবারটাও কিন্তু হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে ভাতটা হতে থাকবে, ততক্ষণে কিন্তু আমি টুকটাক কাজগুলোকেও সেরে নেব। তো এই যে টেবিল, গ্যাসের টেবিলটা একেবারেই সকালবেলা আজকে মোছা হয়নি, তো ভাবলাম যে ভাতটা বসিয়েছি এখনই কিন্তু মুছে নিই। তো সেই জন্য কিন্তু এই যে কৌটোগুলোকে একটু ভালো করে মুছে নিচ্ছিলাম, আর গ্যাসের ওভেনটা আর টেবিলটাকেও কিন্তু একটু ভালো করে এখন আমি মুছে নেব, তারপর কিন্তু আবার রান্নাবান্নায় ফিরে যাব।
তো যাই হোক, আজকে কিন্তু একেবারেই আর কি তোমাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করতে পারলাম না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো কী কী রান্না হয়েছিল তোমাদেরকে কিন্তু একটু দেখিয়ে দিলাম। এদিকে করেছিলাম নিরামিষ একটা তরকারি আর পটল ভাজা করেছিলাম, আর কচু বাটা করেছি, আর এদিকে করেছিলাম ডিমের ঝোল আলু আর পটল দিয়ে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না কমপ্লিট করে এই যে রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি গুছিয়ে। এখন কিন্তু এই যে আমাদের থাকার ঘরটাকেও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নেব। বেশ ভালোই নোংরা হয়েছে, তো একবারে ঝাড় দিয়ে নিই। যদিও বা এখন বৃষ্টি চলে গেছে, এখন আর সেভাবে কিন্তু বৃষ্টি নেই, আকাশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো আমাদের মতো গৃহবধূদের কিন্তু এই যে এভাবেই কিন্তু বৃষ্টির দিনে ভিজে ভিজেই কাজ করতে হয়। আর আমাদের যতই রোদ উঠুক আর বৃষ্টি হোক, আমাদের কিন্তু সংসারটাকে এভাবেই সামলাতে হয়। তো এভাবেই নিত্যদিনের কাজগুলোকে কিন্তু সামলে নিতে হয়। তবে যাই হোক, এদিকে দেখো ঘরটাকে অনেকটাই ঝাড় দেওয়া আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো তারপরে যে ছেলের খাবারটাকে রেডি করে নিয়েছি, কারণ ও না একদমই ভাত খেতে চায় না। তো এক একেবারে ম্যাশ করেই কিন্তু ওকে এই যে যেভাবে স্যারেলাক খাওয়াই সেভাবেই কিন্তু ওকে আমি খাইয়ে দিই, কারণ একবারেই ভাত খেতে চায় না, এভাবেই একটু ফোন দেখে দেখে খায়, তাছাড়া কিন্তু একদমই খেতে চায় না। তো সেই জন্য কিন্তু এভাবেই ওকে খাইয়ে দিই। তো যাই হোক, ছেলের খাবারটা রেডি করে ওকে খাইয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু চলে এসেছি, বেশ কিছুটা বাসন ছিল তো সেটাকেই কিন্তু মেজে দিতে। তো যাই হোক, এদিকে দেখো বৃষ্টি হওয়ার পর কিন্তু বেশ ভালোই কিন্তু রোদ্দুর উঠেছে। একবার কিন্তু রোদটা উঠছিল, আবার কিন্তু যাচ্ছিল। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তবে যাই হোক, এদিকে দেখো বেশ কিছুটা বাসন ছিল, সেটাকেও মেজে নিয়েছি, মেজে কিন্তু ধুয়ে এখন রেখে দিলাম। আর এদিকে বেশ কিছুটা জামা কাপড় ভেজানো ছিল, সেটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, এখন কিন্তু এটাকে মেলেও দেবো। তো তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো।
এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে দিয়ে কিন্তু মেলেও দিয়েছি, মেলে দিয়ে কিন্তু একেবারে ঘরের টুকটাক আর কি কাজকর্মগুলো সারছিলাম। যেমন এই যে র্যাকটাকে ভালো করে পরিষ্কার করে আর কি কৌটোগুলোকে ভালো করে মুছে টুছে রাখছিলাম আর কি গুছিয়ে। আর গুছিয়ে রেখে এই যে বেশ কিছুটা ফল ছিল সেটাও কিন্তু ঝুড়িতে আমি গুছিয়ে রাখলাম। তারপর টুকটাক কাজকর্ম সেরে কিন্তু আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে কিন্তু এই যে চলে এসেছি আর কি পুজোর সমস্ত কিছু রেডি করে পুজো দিতে বসে গেছি। তো পুজো এখন দিয়ে নেব।
তো এদিকে দেখো অনেকটাই কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দিতে দিতেই কিন্তু আমার আজকের ভিডিওটা আমি শেষ করব। তো তোমরা যারা যারা ভালো ভালো কমেন্ট করছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু আর খুব বেশি বড় করব না। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো এদিকে দেখো আমার কিন্তু অনেকটাই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই পুজো দিতে দিতেই আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমি এই যে সিংহাসনটাকে সাজিয়েছি, তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও যে ঠাকুরের সিংহাসনটা কেমন লাগছে দেখতে। তো চলো গুড নাইট, টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।